দক্ষিণা জানালা একটি হচ্ছে উপন্যাস, প্রথম উপন্যাস হোসনে আরা বেগম ডলির, এবং ওনার আরো বই রয়েছে, কবিতা জলরং, তারপর আছে জীবন কাঠি, এটিও ইংরেজিতে অনুবাদ করা একটি কাব্যগ্রন্থ, তারপর প্রান্তরে পথিক, এ ওয়ান্ডারফুল ইন উইল্ডারনেস, এবং এটিও কবিতার কাব্যগ্রন্থের বই, ইংরেজিতে অনুবাদ আছে। তো আমি একটি বই থেকে একটি কবিতা পড়ছি, জীবন কাঠি থেকে, ম্যাজিক ওয়ান থেকে। যে কবিতাটি আসলো বইটা উল্টোতেই মলাট খুলতেই, অনুমেয় প্রশংসা। তুমি মহান প্রভু, পরাক্রমশালী সত্তা, চারিদিকেই তোমার দৃষ্টি, তুমি অধিকর্তা, কোথাও নেই এক ইঞ্চি জমিন, হয়তোবা পাতাল কিংবা সমুদ্র গভীর, দৃষ্টির সীমানায় তুমি সীমাহীন, কখনো আলো কখনো আধার, মেঘে ঢাকা পুরো আকাশে সাদা আভরণে ভেসে চলে বিলাসে, বৃষ্টি হয়ে ঝরঝরে ঝরে, আবার কখনো বা বর্ষার গুঞ্জনে বসে কি ঝরে গরম আওয়াজ, সবই তোমার কারুকাজ।
মেলায় আগত মেলা প্রাঙ্গণ থেকে কিছু টাকা হারিয়েছেন, উপযুক্ত প্রমাণ দিয়ে মেলার সোহরাওয়ার্দী উদ্যান অংশে অবস্থিত মন্দির সংলগ্ন তথ্য কেন্দ্রে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। মেলাগত সুধী, মেলা প্রাঙ্গণ থেকে কিছু টাকা পড়ে আছে, যে টাকা হারিয়েছেন তাকে মেলার সোহরাওয়ার্দী উদ্যান অংশে অবস্থিত মন্দির সংলগ্ন তথ্য কেন্দ্র থেকে টাকা।
সৃষ্টিতে পরতে পরতে লুকিয়ে রয়েছে তোমার নিদর্শনের ফোয়ারা, তুমি রহমান, ঐশ্বরিক আলো রেখে দিয়েছ তাতে, নেই কোনো স্থবিরতা কিংবা বক্রতা, তুমি বহমান, তুমি আবহমান, অসংখ্য মাকলুকাতের স্রষ্টা তুমি জীবনদাতা, যা চাও তাই হয়ে যায়, কুন ফায়াকুন, চাওয়ার আগেই দয়ায় প্রমত্তা, তুমি অদ্বিতীয় এক অনুমেয় সত্তা, তোমারই কুদরতি কদমে সকল প্রশংসা। বিশ্বাস অবিশ্বাসের খেলায় বিজয়ী কিংবা পরাজিত, কাউকে করোনা তুমি বঞ্চিত, দয়া মায়া ভালোবাসা করুণায় তুমি পরিপূর্ণ সঞ্চিত, শব্দের গাথায় অনুমেয় প্রশংসায় দিলাম সপে মনমস্তিষ্ক, ইয়া আহাদু তুমি একমাত্র সহায় প্রভু, ইয়া সামাদু দিন ও দুনিয়ায় আল্লাহ তুমি করিমু রাহিম। ধন্যবাদ। হাতে একটি বই দেখছেন, দক্ষিণা জানালা। এই বইটি হচ্ছে উপন্যাসের বই। এই উপন্যাসে লিখেছেন হোসনে আরা বেগম ডলি, যিনি প্রবাস জীবনে রয়েছেন এবং প্রবাসে থেকেও কিন্তু বাংলা ভাষার বাংলা সাহিত্য থেকে কিন্তু দূরে সরে যাননি। আমরা এই দক্ষিণা জানালা বইয়ের লেখক সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে এই মুহূর্তে জানানোর চেষ্টা করছি। নদীকেন্দ্রিক জীবনের নান্দনিক কাহিনী নির্মাণ করেছেন উপন্যাসিক হোসনে আরা বেগম ডলি। তার উপন্যাস দক্ষিণা জানালায় জীবনমুখী চরিত্র নির্মাণের মাধ্যমে তিনি সামাজিক বন্ধন, প্রেম, বিচ্ছেদ, নদীপারের মানুষের প্রাত্যহিক নিপুণ তুলিতে ফুটিয়ে তুলেছেন। সহজ প্রাঞ্জল বলিষ্ঠ ভাষায় লেখক তার গল্পে গল্প বলে গেছেন।
মেলায় আগত লেখক প্রকাশকদের অবগতির জন্য জানানো যাচ্ছে
তার বলা গল্পের মানুষগুলো আমাদের খুব কাছের, নিকটজন।
যে সকল বই উন্মোচন করতে আগ্রহী তারা বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্রে কমপক্ষে একদিন আগে এসে দায়িত্বরত কর্মকর্তার নিকট থেকে নির্দিষ্ট ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে।
আমরা চোখে যা দেখি, যা কিছু অনুধাবন করি আর আমাদের কল্পনায় যে স্মৃতিগুলো ওম পেতে থাকে, সেসব কিছুই লেখকের গল্প বলার মুন্সিয়ানা। আমরা মুগ্ধ হই, ব্যথিত হই, সাহিত্যের জৈবনিক নির্যাস আমাদের উজ্জীবিত করে। রাবেয়াকে নিয়ে গল্প এগোনোর পথে এসেছে সাইফ, রাশেদ, ইরা আর প্রমীলা সুন্দর আর প্রমীলা সুরমা নদীর চিরচেনা চিরসবুজ প্রকৃতির চরিত্র উপন্যাসকে দিয়েছে ভিন্ন মাত্রা।
একাডেমি কর্তৃক নির্ধারিত স্থানে জমাকৃত টাকার রসিদ প্রদর্শন পূর্বক সুশৃঙ্খলভাবে নতুন গ্রন্থের উন্মোচন করতে হবে। নির্ধারিত স্থান ব্যতীত অন্য কোনো স্থানে কোনোভাবেই গ্রন্থ উন্মোচন করা যাবে না।
রাবেয়া কি সাইফকে ভালোবেসেছিল?
বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্রে দায়িত্বরত কর্মকর্তার নিকট নির্দিষ্ট ফি জমা দিয়ে গ্রন্থ উন্মোচনের কমপক্ষে একদিন আগে হবে।
সুরমা নদীর তার বর্ণ বিসর্গ জানলেও পাঠককে পুরো উপন্যাস পাঠ করতে হবে। দক্ষিণা জানালা বাংলা সাহিত্যে অনন্য সংযোজন। ঔপন্যাসিক হোসনে আরা বেগম ডলির জীবনের লক্ষ্য ছিল শিক্ষক হবেন, হয়েছেনও তাই। জীবনের বহুকাল কাটিয়েছেন শিক্ষকতায়। বাংলা সাহিত্যের ছাত্রী হিসেবে তিনি সাহিত্য পাঠে ছিলেন নিমগ্ন। তিনি গভীরভাবে পড়েছেন রবীন্দ্রনাথ, নজরুল, জসিমউদ্দিন, জীবনানন্দ, সুকান্ত সহ বাংলা সাহিত্যের কীর্তিমান সাহিত্যিকদেরকে।
গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ বিনির্মাণ, এই প্রতিপাদ্য নিয়ে বাংলা একাডেমি আয়োজন করেছে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ।
তাদের চিন্তা চেতনা তাকে প্রভাবিত করেছে দারুণভাবে। তাই তো তিনি লেখালেখিতে হয়েছেন সক্রিয়, পাশাপাশি সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডেও ভূমিকা রেখেছেন।
আজ মেলার পনেরোতম দিনে মেলা শুরু হয়েছে দুপুর দুইটায়, চলবে রাত নটা পর্যন্ত।
স্কুল জীবন থেকেই লেখালেখি শুরু করেন। তার সাহিত্যানুরাগী স্ত্রী পিতার অনুপ্রেরণাই তাকে সাহিত্য চর্চায় অগ্রবর্তী করে।
মেলা প্রাঙ্গণ ধূমপান মুক্ত এলাকা হিসেবে বিবেচিত।
তার গর্ভধারিণী মাও তাকে দারুণভাবে উৎসাহিত করতেন।
মেলায় আগত সুধী মেলা প্রাঙ্গণে ধূমপান না করার জন্য
তাদের অনুপ্রেরণায় তিনি বিভিন্ন জাতীয় পত্র পত্রিকায় ও সাময়িকীতে অনবরত লিখছেন।
মেলায় আগত ক্রেতা, বিক্রেতা, পাঠক, প্রকাশক আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। মেলা প্রাঙ্গণে মেলা প্রাঙ্গণকে পলিথিন মুক্ত রাখতে আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
এছাড়া অনলাইনেও তিনি বেশ সক্রিয়। দক্ষিণা জানালা তার প্রথম উপন্যাস। এছাড়াও তার প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ কবিতার জলরং, দ্বিতীয় জীবনকাঠি ও প্রান্তরে পথিক তার তৃতীয় কাব্যগ্রন্থ। একই সঙ্গে তার তিনটি কাব্যগ্রন্থের ইংরেজির অনুবাদ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। ঔপন্যাসিক হোসনে আরা বেগম ডলি বিবিধ বিষয়ে তার কলমি উচ্চারণকে শানিত রেখেছেন। আমি তার ব্যক্তি জীবনের সার্বিক কল্যাণ ও দক্ষিণা জানালা উপন্যাসের বহুল প্রচার কামনা করি। বায়েজিদ মাহমুদ ফয়সল, প্রকাশক, লেখক ও সংগঠক।